বাংলাদেশে দিন দিন পেঁয়াজের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে, তারই প্রেক্ষিতে বাংলাদেশ এখন নতুন কিছু সিদ্ধান্ত নিয়েছেন। এ ধরনের একটি প্রতিবেদন আমরা দেখে আসি, চলুন।
ভারত থেকে পেঁয়াজ আমদানি কমে যাওয়ায় সমুদ্রপথে বিকল্প দেশ থেকে বেড়েছে পেঁয়াজ আমদানি। পাকিস্তান, মিশর, চীন ও থাইল্যান্ড পূরণ করছে বেশিরভাগ পেঁয়াজের চাহিদা, যাতে দেশের অন্যতম বড় ভোগ্যপণ্যের পাইকারি বাজার খাতুনগঞ্জে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। একই সাথে বিকল্প বাজার উৎস সৃষ্টি হওয়ার বিষয়টি স্বস্তির বলছেন ব্যবসায়ীরা। নাজমুল সাদিকের রিপোর্ট।
কদিন আগেই চট্টগ্রামের খাতুনগঞ্জে পেঁয়াজের ঝাঁঝের চেয়ে দামই বেশি ভোগাচ্ছিল জনসাধারণকে। কেজি প্রতি পেঁয়াজের দাম ছাড়িয়ে গিয়েছিল ১৪০ টাকার ঘর, কারণ ভারত থেকে পেঁয়াজ আসা কমে গিয়েছিল। এমন বাস্তবতা সংকটের বদলে তৈরি করেছে সম্ভাবনা। সমুদ্র পথ দিয়ে বিকল্প উৎস মিশর, চীন, পাকিস্তান ও থাইল্যান্ড থেকে পেঁয়াজ আমদানি বাড়াতে থাকেন ব্যবসায়ীরা, যার ফলাফলও বেশ চমকপ্রদ। এখন প্রতি কেজি পেঁয়াজের দাম কমে দেশভেদে ৮০ থেকে ১১০ টাকায় বিক্রি হচ্ছে।
১০০ টাকার থেকে এখন ৯০, ৮৫, ৮০ টাকার ভিতর চলে আসছে। মিশরটা পাকিস্তান এটা ৯৫, ৯৮।
চায়না পেঁয়াজ হলো ৮০ টাকা, ৮২ টাকা, আর পাকিস্তান হলো ৯০, ৯২, দেশি মাল হলো ১০৮ টাকা, ১০৫ টাকা। ইন্ডিয়ান পেঁয়াজও আছে, এগুলো ১০৫ থেকে ৮ টাকা।
চট্টগ্রাম সমুদ্র বন্দরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র জানায়, গত ২ মাসে সমুদ্র বন্দর দিয়ে বিকল্প দেশ থেকে আমদানি হয় ৪,০০০ টনের বেশি পেঁয়াজ। আরও কয়েক লাখ মেট্রিক টন পেঁয়াজ আমদানির পথে। বাজার স্থিতিশীল রাখতে আমদানিকৃত পেঁয়াজ পরীক্ষা শেষে দ্রুত খালাসের অনুমতি দেওয়া হচ্ছে, জানায় তারা।
পেঁয়াজগুলো পাকিস্তান এবং ইজিপ্ট থেকে আসছে এবং পেঁয়াজ প্রায় প্রতিদিনই এক দুই কন্টেনার করে আসছে এবং আসা অব্যাহত আছে। আমার মনে হয় যে বাজারে পেঁয়াজ সংকটের কোনো ধরনের কারণ এতে হবে না এবং পেঁয়াজের গুণগত মান ভালো। আমরা এগুলো পরীক্ষা নিরীক্ষা করেই ছাড়পত্র প্রদান করছি।
হয়তো কোনো কারণে স্থলবন্দর দিয়ে যে পেঁয়াজ আসতো, বিশেষ করে ইন্ডিয়া থেকে, সেদিক দিকে হয়তো কমতি হতে পারে, যার কারণে এরা সমুদ্র বন্দর দিয়ে পাকিস্তান, মিশর এবং অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আমদানির জন্য ওরা সচেষ্ট হয়েছে এবং সেভাবে আমদানিটাকে ওরা বৃদ্ধি করছে। এই অর্থ বছরের প্রথম ২ মাসে অর্থাৎ জুলাই এবং আগস্ট মাসেই পেঁয়াজ আমদানি হয়েছে ৪,২২০ টন, ২,৭০,০০০ মেট্রিক টন পেঁয়াজ আমদানির আইপি ইতিমধ্যে দেওয়া হয়েছে।
ভারত থেকে পেঁয়াজ আমদানি কমে যাওয়ায় অন্যান্য বছরের মতো এবারও প্রতি কেজি পেঁয়াজের দাম ২০০ টাকায় ওঠার শঙ্কায় ছিলেন জানান পাইকারি ব্যবসায়ীরা।
অন্যান্য দেশ থেকে যদি না আসতো, ওই আগে যেরকম আপনারা দেখছিলেন ২০০ টাকা পেয়েছে, ওইরকম হয়তো হয়ে যেত। এটা বিভিন্ন দেশ থেকে আসতেছে বিধায় এখনও সেঞ্চুরি বা সেঞ্চুরির ভিতরেই আছে, নাইলে বাজার আরও অনেক বেশি হয়ে যেত।
সমুদ্র পথে আসাতে অনেকটা স্থির হয়েছে পেঁয়াজের বাজার, নাইলে তো এগুলা ২০০ টাকার কাছাকাছি হতো।
খুচরা বাজারে এখনও দেশভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি সর্বোচ্চ ১২০ টাকা।
বন্ধুরা, পেঁয়াজের এই ঊর্ধ্বগতি এবং কি কি পদক্ষেপ নিলে বাংলাদেশের পক্ষে পেঁয়াজের বাজারটাকে কন্ট্রোল করা সম্ভব, এই ধরনের গুরুত্বপূর্ণ পরামর্শ এবং মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন।